হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনে কুরবানি ঈদ আছে, প্লাস বিয়ে পার্টি, অনেকে বার্থডে পার্টির জন্য নেয় বা বিয়ের ব্রাইডাল গাউন বিয়ের জন্য নিয়ে থাকে সাধারণত।
বিয়ে উপলক্ষে জন্য ব্রাইডাল গাউন এগুলো বিদেশি,
আর এখানকার গাউন কিন্তু আমি অনেক বছর ধরেই দেখাই, এখান থেকে আপনারা কিনেন, মানে একদম অরিজিনাল যে বারবি গাউন সেগুলো পাবেন। এই যে হাতায় কিন্তু ক্রিস্টাল করা, প্লাস হচ্ছে কারচুপির কাজ করা, নিচে হচ্ছে, আর এটা বেশ কয়টা লেয়ার দিয়ে দেখুন অনেকটা ঘের প্লাস ফ্লাফি, মানে মেইন যে বারবি গাউন সেটাই হচ্ছে এটা। হ্যাঁ, বাজারে যেগুলো দেখবেন ওগুলো এত প্লাফিও না, এত ঘেরও না।
এটা অনেক ফ্লাফি এটা।
কয়টা লেয়ার করা?
এটা হলো 15টা লেয়ার আছে।
15টা লেয়ার প্লাস can can আছে। কত পড়বে?
এটা প্রাইস পড়বে 16,500 টাকা।
16,500। ইনার আছে, চাইলে আলাদা কিনে নিতে পারেন, আর এক্সট্রা হাতা আছে, চাইলে লাগাতেও পারবেন।
ইনার আছে, হাতা আছে, একটা হাত আছে, আর এটা কালার আছে তিনটা।
এটার তিনটা কালার হবে, প্রাইস 16,500, একদম অরিজিনাল বারবি গাউন।
এটা হ্যাঁ, এটা 16,500। বাইরে বিদেশি জামা এগুলো,
আচ্ছা, এটা বাহিরের, আমাদের দেশি না।
সাদার উপরে সাদা
আচ্ছা, বিয়ে মানে কিন্তু হোয়াইটটাই অনেকে পরে থাকে সাধারণত।
সাদা,
এই যে হোয়াইট যেটা দেখুন, এটা বডিতে হচ্ছে ফুললি আপনার কাজ করা, আর হাতা যারা ফুল হাতা চান ফুল হাতাতেও কাজ করার, বডিতে হচ্ছে এভাবে থাকবে, ভিতরের ফ্যাব্রিকেও কিন্তু আপনার এভাবে কাজ করা, আর প্রচুর ঘের আছে, প্রচুর প্লাফি, একদম যে বারবি গাউন বলতে যেটা বুঝি আমরা সেটাই বারবি গাউন।
অনেক ফুলানো।
আর এগুলো কিন্তু সব পার্ল দিয়ে কাজ করা। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা 13,500 টাকা।
13,500 টাকা। কালার আছে?
না, এটা সাদা
এটা শুধু হোয়াইটই হয়, এটার কোনো কালার নেই। এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ বলা যায় হোয়াইটের মধ্যে।
বারবি গাউন, একবারে হাই লেভেলের।
এগুলো আসলে ক্যামেরায় যতটা না সুন্দর, বাস্তবে আরো বেশি সুন্দর। এই যে দেখুন, পুরোটাই আপনার হচ্ছে যে কারচুপির কাজ করা প্লাস হচ্ছে পার্লের কাজ করা।
এই যে হাতার ডিজাইনটাও সুন্দর, আনকমন।
এটা হচ্ছে হাতাটা,
হাত ঢুকা দেন। এই যে হাত দেখছেন না, এই যে হাতটা, এই যে ডিজাইন করা, এগুলো এই যে হাতের ডিজাইনটা এই যে হ্যাঁ, এই ডিজাইন করা, হাতার ডিজাইন করা আছে।
এই যে একটু অন্যরকম, এই যে ক্রিস্টাল দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, খুব সুন্দর। আর এটা একটু কোটি, সামনে আবার কোটি প্যাটার্নে থাকবে, আর পুরোটাই গ্লিটার করা, সামনে কারচুপির কাজও করা আছে।
হ্যাঁ, এটা ব্যাক সাইডে ডিজাইন আছে এগুলো।
আর ব্যাক সাইডে হচ্ছে ফিতা হবে, আপনি ছোট বড় করে নিতে পারবেন সাইজটা।
হ্যাঁ, আনকমন স্টাইলিশ জামা এগুলো।
খুব সুন্দর এটা। কত পড়বো?
সাইডে কাজগুলো দেখেন, এই সাইডে কাজ আছে, দেখছেন?
এই যে সাইডে দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার পার্ল আর হচ্ছে কারচুপির কাজ করা, আর ভিতরে মোটা can can দেওয়া আছে।
একবার নতুন মাল, ঈদ উপলক্ষে, বিয়ে অনুষ্ঠান, ঈদ উপলক্ষে একবার হাই লেভেলে যাবে।
এটা একদম লেটেস্ট কালেকশন। কত এটা?
এটা 18,500।
18,500। এটা সুপার এক্সক্লুসিভ। হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু হোয়াইটের অনেক ভ্যারিয়েশন।
সুপার এক্সক্লুসিভ আনকমন সেট। হ্যাঁ,
এই যে দেখুন, এটা আবার ক্রিস্টালের মধ্যে করা, একটু ডিফারেন্ট, যেহেতু হাতা আলাদা আছে। আর বডি দেখুন 44-46 অব্দিও পেয়ে যাবেন।
একটা হাত আছে, সব ধরনের সাইজ দেওয়া যাবে এটা।
আচ্ছা দেখুন, এটা পুরোটা ক্রিস্টাল দিয়ে করা, আর দেখুন বডিতে হচ্ছে যে কাজটা, নিচে কাট ওয়ার্ক করা আছে, খুব সুন্দর, প্রচুর ঘের।
হ্যাঁ হ্যাঁ, কাজগুলো দেখে নেবে।
আর এখানে দেখুন প্রত্যেকটা এরকম গ্লিটারি করা, নিচে আবার লেয়ার অনেকগুলা, 16টা লেয়ার আছে, মানে এমনিতেই ফুলে থাকবে।
অনেক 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 এগুলো। হ্যাঁ, 16 লেয়ার, 16 লেয়ার, এটা 16 লেয়ারের জামা এগুলো।
আবার হচ্ছে can can তো আছেই।
একবার চারপাশে কাজ আছে। হ্যাঁ, আর এগুলোর সাথে আমরা ওই যে গ্লাভস আর এইগুলো আলাদা সেল করি।
ওকে,
এই যে এই রিবেল আছে, গ্লাভস আছে। হ্যাঁ, এই যে রিবেল, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই গ্লাভসের ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো চাইলে আলাদা কিনতে পারবেন। এই যে গ্লাভস, গ্লাভস কত করে?
মোবাইল এগুলো এই জোড়া 2500।
জোড়া 2500 গ্লাভসগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে হ্যাঁ, এটা এক্সট্রা সেল হয় এগুলো, এক্সট্রা এক্সট্রা।
আচ্ছা, কারচুপির কাজ করা, মানে এক্সট্রা। আচ্ছা, আর এটা হচ্ছে মাথার জন্য।
আর এই যে মাথা রিবেল, এগুলো আলাদা সেল করি বিয়ে বার্থডে অনুষ্ঠানের জন্য, অনেকে এগুলো আলাদাভাবে নেয় এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কত?
এগুলো 2500 রিবেল।
2500, 2500 করে যেটাই নেন।
হ্যাঁ, এটা 2500, এটা 2500।
গ্লাভসও 2500, এটাও 2500, আলাদা করে।
গ্লাভস আছে, রিবেল আছে, এগুলো আলাদা সেল করি আমরা।
আচ্ছা, 16,500।
এটা জামা 500। হ্যাঁ, এটা গোল্ডেনের মধ্যে আছে।
ওকে, এটা অন্য কালার নিতে চাইলেও নিতে পারেন, গোল্ডেন কালার।
হ্যাঁ, অন্য কালার গোল্ডেনের মধ্যে, গোল্ডেন।
দেখুন,
10 পাটে মাল লাগবো।
এটা হচ্ছে, এটাও ক্রিস্টাল দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে এই যে, আর প্রত্যেকটার সাথে হাতা আলাদা দেওয়া আছে, আপনি চাইলে হাতা লাগাতে পারবেন।
কালার লাগলে কালার দেওয়া যাবে এগুলো।
আর কালারও আছে, আর বডিও যেই সাইজ চান সেই সাইজই দিতে পারবে।
হ্যাঁ, এগুলো কালার আছে, দেওয়া যাবে, এগুলো কালার আছে এগুলো।
খুব সুন্দর। ওকে, কত এটা?
এটা 13,500।
13,500 টাকা। ওকে, এটা হোয়াইটের মধ্যে, আর এটার ভিতরে দেখুন আবার এই যে সিকুয়েন্স করা, যেটা উপর থেকে ভেসে আসছে, কিন্তু এটা ভিতরের ফ্যাব্রিকে করা, আবার নিচে হচ্ছে যেভাবে কাজ করা থাকবে।
হোয়াইটের মধ্যে।
আর এটাও ক্রিস্টাল দিয়ে প্লাস কারচুপি পার্ল দিয়ে কাজ করা। এক একটা এক এক রকম।
এই যে হাতা, হ্যাঁ হাতা, এই যে ক্রিস্টাল হাতা, ঠিক আছে? এগুলো বিভিন্ন বডি সাইজ আছে এগুলো।
আপনি চাইলে ইনার দিয়েও পরতে পারেন বা হাতাও লাগাতে পারেন।
এগুলো এক্সট্রা হাত আছে, হ্যাঁ এক্সট্রা হাত আছে। এটা এটা 10,500।
কত পড়বে এটা? 10,500 টাকা।
এটা 12 লেয়ারের এটা,
12 লেয়ারের। আচ্ছা, বিভিন্ন দামের আছে, যেটা নিতে চান নিতে পারেন। আচ্ছা, এটা গোল্ডেন কালারের মধ্যে আরেকটা।
ঠিক আছে? এটার মধ্যে কালার আছে, স্কাই কালার আছে, এটা আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে এই যে গোল্ডেন কালার প্লাস এটার একটা স্কাই কালারও আছে।
স্কাই কালার, যে স্কাই কালার আছে এটা, ঠিক আছে?
এই যে দেখুন, এটাও কারচুপির কাজ করা, ফুল হাতা, এটা হচ্ছে ফুলানো বারবি গাউন।
এই যে ফুলানো ফ্লাপি,
ওকে, কত এটা?
এটা 14,500।
14,500।
ব্যাক সাইড কাজ আছে, এটা ব্যাক সাইড সহ কাজ।
আর প্রত্যেকটার পিছনে ফিতা হবে, ছোট বড় করে নিতে পারবেন।
প্রত্যেকটা পিছনে ফিতা সিস্টেম হবে, এই যে ঘেরে কাজ আছে, নিচে কাজ আছে, এগুলো
ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা খুব সুন্দর।
একবার আনকমন, এগুলো
এটা হোয়াইট না, এটা অফ হোয়াইটের মধ্যে, মানে যেটা ক্রিম কালার টাইপের আর কি। দেখুন, এটা পুরোটাই ফ্রন্টে কাজ করা এভাবে, আর ভিতরে দেখুন এটা পুরোটাই গ্লিটার করা, আর পুরোটাই হচ্ছে এরকম গ্লসি প্লাস ক্রিস্টাল কাজ করা।
একবারে নিউ মডেলের জামা, এক্সট্রা হাত আছে এটা, ঠিক আছে?
এই যে দেখুন,
আর ব্যাক সাইডটাও সুন্দর, হেভি সুন্দর। ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটা, এই ব্যাক সাইড, ফিতা সিস্টেম, একবারে আনকমন নিউ।
এটা একটু ডিফারেন্ট, এটা সরাসরি দেখলে আসলে ভালো করে বুঝতে পারবেন, কারণ এই যে উপর দিকে আবার একটু ফ্রক প্যাটার্নে করা। এই যে দেখুন, কত এটা?
এটা 19,000,
19,000 টাকা। যারা ব্রাইডাল নিতে চান এগুলো নিতে পারেন।
একবারে নিউ মডেলের এগুলো ব্রাইডাল, ঠিক আছে?
ওকে, আচ্ছা, যারা পার্টির জন্য নিতে চান এগুলো নিতে পারেন।
অনেক এগুলো কালার আছে এগুলোর মধ্যে, বিদেশি
এটা রেড কালার, খুব সুন্দর। ওকে, কালার হবে 6টা।
কালার হবে 6টা, 6টা কালার।
এটার প্রাইস কত?
এটা আপনার 8,500।
8,500 টাকা। কালার 6টা।
6।
এটা স্কাই কালারের মধ্যে, যারা হচ্ছে পার্টিতে অ্যাটেন্ড করতে চান বা হচ্ছে সিম্পলের মধ্যে চাচ্ছেন এগুলো নিতে পারেন।
এই যে বারবি গাউন, এগুলো
যে হাতা আছে প্লাস ইনার তো আছেই, কিনে নিতে পারবেন এক্সট্রা।
সব বাইরে বিদেশি, এগুলো কালার হবে, এটা 3টা কালার।
এগুলো সবই বাহিরের। কত করে এটা?
এটা হলো 9,500 টাকা।
9,500 টাকা এটা। ওকে, যারা ব্ল্যাক পছন্দ করেন এই ব্ল্যাকটা নিতে পারেন, এটা অসম্ভব সুন্দর। স্পেশালি এটার বুকের কাজটা দেখুন, ক্রিস্টাল করা, পার্ল দেওয়া, প্লাস হচ্ছে আপনার কারচুপির করা, মিডলে হচ্ছে এরকম থাকবে।
এটার মধ্যে কালার হবে 5-6টা কালার হবে এগুলো।
এটার মধ্যে এই যে একটা মেরুন কালার আছে, আরও ৫-৬টা করে কালার পেয়ে যাবেন। এটা খুব সুন্দর।
5-6টা কালার আছে এগুলো, আনকমন ড্রেস এগুলো।
প্রাইস কত এটার?
এটা 8.5,
৮,৫০০ টাকা, ৮,৫০০।
8,000।
আচ্ছা, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা অফ শোল্ডারের মধ্যে, এটাও ফুললি কাজ করা, প্লাস আপনার এই যে মিডলেও এভাবে কাজ করা থাকবে।
অফ শোল্ডার এটার মধ্যে কালার হবে 6টা কালার হবে, এটা 6টা কালার। এটা প্রচুর ঘের, এটা ঘের আছে প্রচুর, বিদেশি জামা প্রচুর ঘের।
ওকে, যারা হোয়াইটের বাইরে যেতে চান এটা নিতে পারেন।
এটা 6টা কালার আছে, হোয়াইট সহ 6টা কালার হবে, এটা 6টা কালার হবে এটা, ঠিক আছে।
হোয়াইটও আছে, প্লাস ৬টা কালার, হাতা এক্সট্রা আছে। প্রাইস কত?
একটা হাত আছে এটা, হ্যাঁ। এই যে ব্যাক সাইডটাও সুন্দর, ব্যাক সাইডের নিচে ঘেরে কাজ আছে, এই দেখ নিচে ঘেরে কাজ আছে, উপরে কাজ আছে, ঠিক আছে।
ওকে, প্রাইস কত?
এটা হলো 11,500,
১১,৫০০ টাকা। ওকে,
11,500 এই ব্যাক সাইডটা।
১১,৫০০।
একটা হাত আছে এগুলো, একটা কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালার, মানে ম্যাজেন্টা কালার, এটার মধ্যে ৫টা কালার পাবেন।
ম্যাজেন্টা কালার, 5টা কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যে।
ফুললি কাজ করা থাকবে, ভিতরে কিন্তু ফুললি সিকোয়েন্স করা, তার উপরে আবার নেট আলাদা পার্ট দেওয়া। ওকে, ৬ লেয়ারের এটা।
এটা হলো 6 লেয়ারের,
ওকে, কত এটা?
6,500, 6,500।
৬,৫০০ টাকা। কমের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন, ৫-৬টা কালার পাবেন।
কালার আছে 5-6টা কালার আছে, একটা হাত সহ একটা
এটার এক্সট্রা হাতাও আছে, এই যে
বারবি গাউন। এটা কালার আছে 3টা,
৩টা কালার। প্রাইস কত?
এটা 7,000 টাকা রেট এগুলো।
৭,০০০ টাকা। ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, আর এটা হচ্ছে একদম নতুন আসছে, হাইনেকের মধ্যে পুরোটাই কারচুপির কাজ করা থাকবে।
দুইটাই 7,000।
আর এটা হচ্ছে রিং সহ, মানে ভিতরে আপনি মানে এক্সট্রা রিং আরো ফুলানো থাকবে, মানে বা আপনি যদি আরো বেশি চান,
রিং আছে আলাদা, একটা রিং ফুলানো,
চেইন লাগা যাবে কোনো
এই যে এটা হচ্ছে মানে এক্সট্রা রিংটা থাকবে, যেটা হচ্ছে আপনি গাউনটার ভিতরে পরতে পারবেন স্কার্টের মতো।
ফুলানো একটু ধরেন খুলে খুলে।
আর তাছাড়াও এটা can can তো আছে। কত পড়বে এটা?
রিংটার জন্য চেইন আছে, চেইন সেট করা যায়।
আচ্ছা, রিংটা পরার জন্য ভিতরে চেইন দেওয়া আছে, ওইভাবে আপনি পরতে পারবেন, তো খোলার কোনো অপশন নাই, মানে খুলে যাবে না আর কি।
চেন আছে, চেন সিস্টেম। ফ্যাব্রিক কি এটা?
কত পড়বে এটা?
এটা 18,000।
১৮,০০০ টাকা। ওকে, এটা ১৮,০০০, মানে রিং সহ,
ছাড়ো,
এই যে রিংটা।
রিং সহ ১৮,০০০।
রিং সহ, রিং সহ, রিং সহ 18,000।
আচ্ছা, রিং সহ, এই যে এটা পরলে এভাবে পরবর্তীতে আপনি অন্য কিছুর সাথেও পরতে পারবেন।
ফুলানো রিং আছে, আরে দাও রিং না,
এই যে এভাবে চেইন দেওয়া আছে, চেইন দিয়ে আটকে আপনি গাউনটার ভিতরে পরতে পারবেন।
ভিতরে ভিতরে
এই যে অনেক ফুলে থাকবে, যারা বিয়ের জন্য নিতে চান নিতে পারেন।
ফ্লাফি থাকবে।
ওকে, আচ্ছা, এটা শপের নাম হচ্ছে ম্যাডাম। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের দোতলাতে ৩৯৩/৩৭ নাম্বার দোকান, মানে ফার্স্ট ফ্লোরেই। আর নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।